হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি অপু বিশ্বাস। আমি থাকছি।
লন্ডন থেকে ফিরে আবারও বড় চমক নিয়ে হাজির হচ্ছেন অপু বিশ্বাস। রীতিমতো আবারও ভক্তদের মাঝখানে গিয়ে ভক্তদের সাথে গিয়ে ভালোবাসা আদান প্রদান করতে যাচ্ছে অপু বিশ্বাস। ঠিক সেই চমকটা বড় আকারে এবার অপু বিশ্বাস ফেলতে যাচ্ছে। তবে এবারের চমকটা হচ্ছে ভক্তদের জন্য বিশেষ স্পেশালি চমক। কি সেই চমক আপনাদের সাথে একটু শেয়ার করব। অপু বিশ্বাসের ভক্ত যারা রয়েছেন, অপু বিশ্বাসের সাথে দেখা করার সুবর্ণ সুযোগ কেউ হাতছাড়া করবেন না। ভিডিওটা শেয়ার করবেন এবং আপনাদের অপু বিশ্বাস যে আপনাদের শহরে যাবে কিংবা আপনাদের এলাকায় যাবে সেটা আপনাকে জানতে হবে না, অবশ্যই জানতে হবে। সো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আমি লিখন আছি আপনাদের সাথে। অপু বিশ্বাস যে ভিডিও বার্তায় বলল, তিনি নতুন কোথাও একটা অনুষ্ঠানে উপস্থিত হতে যাচ্ছে। সে অনুষ্ঠানটা হচ্ছে গ্র্যান্ড ওপেনিং একটি অনুষ্ঠান, Synthes beauty lounge, chief guest Dhallywood queen Apu Biswas. Apu Biswas প্রধান অতিথি হিসাবে সেখানে উপস্থিত থাকবে। ভাই, এই যে চমকটা অপু বিশ্বাস দিতে চলেছে, এটা কিন্তু ভক্তদের জন্য বড় একটা সুবর্ণ সুযোগ অপু বিশ্বাসকে কাছ থেকে দেখার জন্য। ঠিক যারা যারা অপু বিশ্বাসের ভক্ত রয়েছেন তারা শীঘ্রই চলে যাবেন। আমি ঠিকানাটাও বলে দিচ্ছি, এটি হচ্ছে পাঁচশো ছিয়াশি by C, Shahid Baki road, Khilgaon, Dhaka বারোশো উনিশ, অপোজিট অফ চিলক্স। বুঝতে পেরেছেন? খিলগাঁওয়ের যে ঢাকা বারোশো উনিশ রোড, সেখানে যে সিনথিস বিউটি লঞ্চ রয়েছে সেখানে অপু বিশ্বাস আজকে যাবে। আজকে চোদ্দ তারিখ তিনি যাবে, সেখানে গিয়ে সেই শোরুমটা, সেই লঞ্চটা উদ্বোধন করবে এবং বিউটি, সেখানে বিউটিশিয়ানদের মানে বিউটিশিয়ানের কাজ হয়, মেকআপ হয়, মানে একটা বিউটি পার্লার ধরেন। তো অপু বিশ্বাসের এই যে ফেতা কাটা কিংবা অপু বিশ্বাসের যে শোরুম উদ্বোধন করা, এর মধ্যে থেকে ভক্তরা একটু হলেও তাকে দেখার সুযোগ পায় এবং সেখানে যাওয়ার পরে অপু বিশ্বাসের যে ভক্তগুলো রয়েছে তারা এমন এমন রেকর্ড গড়ে ফেলে, সেটা অপু বিশ্বাসও খুবই এনজয় করে, ভক্তরাও এনজয় করে। তারপরে আমরা যারা Banglacinema দর্শক রয়েছে, আমার একটু সর্দিতে কথা কেমন জানি লাগছে, তারাও কিন্তু খুবই ভালো আকারের আনন্দ পায়, খুশি হয় যে অপু বিশ্বাস বাংলাদেশের একমাত্র নায়িকা যিনি কিনা এখন পর্যন্ত ঢালিউডে জনপ্রিয়তার শীর্ষ অবস্থানে রয়েছে এবং অন্যদিক থেকে অন্যান্য নায়িকারা অপু বিশ্বাসের সাথে পারে না, মানে পেরে ওঠে না। ঠিক সেই জায়গা থেকে অপু বিশ্বাস এখনো স্ট্যান্ড বাই দাঁড়িয়ে আছে। তো যাই হোক, অন্যান্য নায়িকা যেমনটা বাংলাদেশের বুবলির কথাই যদি বলি কিংবা পূজা চেরির কথাই বলি কিংবা অন্যান্য যে কয়জনই রয়েছে তারাও কিন্তু অপু বিশ্বাসের সাথে পারছে না। কাজেই কাজের জায়গাতে না হলেও অপু বিশ্বাস কিন্তু কোনো না কোনো দিক থেকে, কোনো না কোনো মাধ্যম থেকে এগিয়ে যাচ্ছে প্রত্যেকটা নায়িকাদের থেকে। তো আমার কথা হচ্ছে, অপু বিশ্বাস এতটা স্ট্রাগল করে নিজের ক্যারিয়ার করছে কিংবা নতুন করে আবারও বিদেশে যাচ্ছে, আবারও নতুন করে বাংলাদেশে এসে গ্র্যান্ড ওপেনিং অনুষ্ঠানে উপস্থিত হচ্ছে, এটা কিন্তু বিশাল বড় একটা চমক। আর এই চমকটা দিতেই অপু বিশ্বাস কিন্তু হাজির হচ্ছে আজকে খিলগাঁয়ে একটি সিনথিস বিউটি লঞ্চ নামে একটি বিউটি পার্লারে। তো আপনারা কে কোথায় থেকে যাবেন, অপু বিশ্বাসের দেখা করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।